আমি আজকে আপনাদের সাথে একটু এক্সপেরিমেন্ট করে দেখাতে চাই যে কীভাবে আপনারা বাংলাদেশ থেকে কাশ্মীর যাওয়ার জন্য কলকাতা থেকে কাশ্মীরের টিকিট কাটবেন বা জম্মু পর্যন্ত টিকিট কাটবেন, সেটা কীভাবে সম্ভব বাংলাদেশ থেকে। কারণ এইটা কিন্তু চাইলেই আপনারা যখন তখন কাটতে পারেন না, আপনাদের অনেক দিন আগে কাটতে হয়। তো সেই কারণে কোনো ট্রাভেল এজেন্ট বা যারা টিকিট করে তাদের উপর নির্ভর করতে হয়। বাট এই কাজটা যেহেতু আপনি নিজেই করতে পারবেন, সো আমরা একটু দেখি এটা আমরা নিজেরা কীভাবে করা সম্ভব। সো এইটা করতে গেলে আপনাদেরকে অ্যাট ফার্স্ট আমি যে ইন্টারফেসে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনটা, মানে যে ওয়েবসাইটে আছি সেটাতে যেতে হলে আপনাদেরকে আসতে হবে I R C T C dot co dot I N নামে একটা ওয়েবসাইটে। সো এখানে আসলে আপনাদেরকে প্রথমে একটি অ্যাকাউন্ট ওপেন করতে হবে। তো আপনারা যদি অনলাইনে বা ইউটিউবে খোঁজেন তাহলে এখানে অ্যাকাউন্ট করতে হবে কি করে সেটা আপনারা খুব সহজে ভিডিও পেয়ে যাবেন। এই মুহূর্তে আমার কাছে এই চ্যানেলে এরকম কোনো ভিডিও নেই যেখানে আমি আপনাকে ফরওয়ার্ড করে দিতে পারবো যে আপনারা এইভাবে অ্যাকাউন্টটা তৈরি করতে পারবেন, কারণ আমার অ্যাকাউন্টটা আগে থেকে তৈরি করা। সো আমি একটা বেসিক ধারণা দিচ্ছি। এখানে আপনাদেরকে টিকিট কাটতে গেলে অবশ্যই আপনাদের কাছে একটা ডুয়াল কারেন্সি কার্ড থাকা লাগবে। মানে যেহেতু আপনি এখান থেকে টিকিট কাটতেও আপনার টাকা দেওয়া লাগবে, সো ইন্টারন্যাশনাল কারেন্সিতে পে করা লাগবে, সো অবশ্যই আপনার কাছে একটা ডুয়াল কারেন্সি কার্ড থাকা লাগবে। তো ডুয়াল কারেন্সি কার্ডের মাধ্যমে আপনি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে প্রথমে চলে আসতে হবে এই ওয়েবসাইটটাতে। এখানে এই যে ওয়েবসাইটটা এরকম দেখতে, আপনারা পরে দেখতে পাচ্ছেন যে এই কর্নারে IRCTC নামের একটা লোগো দেখতে পাচ্ছেন। তো এখানে আসার পরে আপনাদেরকে যেটা করতে হবে, এখানে এই যে রেজিস্টার্ড আছে এই রেজিস্টার্ডে ক্লিক করতে হবে। রেজিস্টারে ক্লিক করার পরে আপনারা প্রথমেই এরকম একটা ইনফরমেশান পাবেন যেখানে আপনাদের একটা ইউজার আইডি, পাসওয়ার্ড এবং দেন কনফার্ম পাসওয়ার্ড। তারপরে আপনি যে ল্যাঙ্গুয়েজ প্রেফার করছেন সেই ল্যাঙ্গুয়েজকে আপনি ইংলিশ অথবা হিন্দি, আপনি ইংলিশ দিয়ে দিবেন। এখানে কিছু সিকিউরিটি কোশ্চেন আসবে, এগুলো যেভাবে আমরা জিমেইল, হটমেইল বা অন্য কোনো মেইল অ্যাড্রেসের জন্য আমরা যেভাবে অ্যাকাউন্ট তৈরি করি সেভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। দেন পার্সোনাল ইনফরমেশান দেবেন, আপনার নাম যেভাবে পাসপোর্টে আছে সেভাবে, then occupation, date of birth, মানে এগুলো আপনি অ্যাজ it is passport দেখে আপনি করবেন। সো এখান থেকে আপনি আপনার পার্সোনাল ডিটেলস দিয়ে নেবেন। তবে এখানে আপনার একটা জিনিস খেয়াল করছেন যে এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দিবেন কীভাবে, কারণ আপনার অ্যাকাউন্ট কনফার্মেশনের জন্য ওটিপি আসবে। তো সেই ক্ষেত্রে এখানে আপনি যখনই আপনার কান্ট্রি চেঞ্জ করবেন তো আপনার এখানে আপনার মোবাইল নাম্বার দেওয়ার অপশন চলে আসবে। এখানে আপনি যখনই বাংলাদেশ দিবেন তখনই আপনি এখানে দেখেন আইএসডি মোবাইল নাম্বার, এখানে যখনই আপনি আপনার মোবাইল নাম্বার দিবেন তখনই আপনার এইখানে প্লাস এইট এইট দিয়ে নেবেন, এইট এইট জিরো। দেন আপনি এখান থেকে মোবাইল নাম্বার দিবেন, এখানে বাংলাদেশ দিবেন। সো এইভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। তবে আমি আবারও বলছি, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে অবশ্যই একটা ইন্টারন্যাশনাল কার্ড থাকা লাগবে, বা আপনার কাছে ইন্টারন্যাশনাল পেমেন্ট অ্যাকসেপ্ট করে এরকম কার্ড থাকা লাগবে, বা ডুয়েল কারেন্সি কার্ড থাকা লাগবে, যেখান থেকে ইন্ডিয়ান একশো টাকা বাংলা বা বাংলাদেশের ইকুইভ্যালেন্ট টাকা কাটবে। সো এরপরে আপনি একটা অ্যাড্রেসের অপশন আসবে এবং এখান থেকে আপনি আপনার একটা অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনি আপনার বাংলাদেশের অ্যাড্রেসটা দিতে পারবেন এখানে। তো এইভাবে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট অপশনটা খুব ইজিলি আপনি করে ফেলতে পারবেন। আপনার একটা মোবাইল নাম্বার লাগবে, একটা ইমেল অ্যাড্রেস লাগবে এবং সাথে আপনার একটা ডুয়াল কারেন্সি কার্ড থাকা লাগবে এবং তাতে অ্যাকাউন্ট করার সময় কমপক্ষে আপনার একশো তিরিশ টাকা বা একশো ইন্ডিয়ান রুপির ইকুইভ্যালেন্ট টাকা থাকা লাগবে। তো ভিউয়ার্স, আপনারা আরও একটা প্রবলেমে পড়তে পারেন। অনেক সময় আপনারা যখন টিকিট কাটার জন্য এই ওয়েবসাইটটাতে সার্চ করবেন তখন আপনাদের পেজ ফেইল হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা একটা ভিপিএন ইউজ করবেন। আমি যেমন আরবান ভিপিএন ইউজ করি, সেই ক্ষেত্রে আপনারা এই ভিপিএনটা ইউজ করতে পারেন, আরবান ভিপিএন। এখানে আপনি আপনার ইন্ডিয়ান যে সাইটটা আছে, ইন্ডিয়ান যে অপশন আইপিটা আছে সেটা এস্টাবলিশ করে নেবেন, এখানে কানেক্ট করে নেবেন। তাহলে যেটা হবে যে আপনি খুব ভালোভাবে কিন্তু এখানে লগ ইন করতে পারবেন বা এখানে পেজটা কাজ করতে পারবেন। অনেক সময় আমাদের বাংলাদেশের অনেক আইএসপি থেকে এই সাইটটাতে ভিজিট করা যায় না। যেমন আমার ক্ষেত্রে এরকম হয় যে আমি অনেক সময় পেজ পাই পেজ পাই না, এরকম হয়। তো যাই হোক, তো এখন আমরা যদি ট্রেনের ট্রেন সার্চ করি তো যেটা হয় যে আমাদের অনেকদিন আগে থেকে ট্রেনের টিকিটটা কাটতে হয়। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনার যে যে কয়েকটা টিকিট লাগবে তার সমপরিমাণ টাকা আপনার ডুয়াল কারেন্সি কার্ডে রাখতে হবে, বা আপনি এখান থেকে আগে একটা এস্টিমেট করে নেবেন দেখে। এখন আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে কতদিন আগে আমাদের টিকিট করা উচিত। আমরা যদি বাংলাদেশ থেকে কাশ্মীর যেতে চাই তো সেই ক্ষেত্রে আমাদের কলকাতাতে হয়ে যেতে হবে এবং সেই ক্ষেত্রে আমাদের জাম্মু তাওয়াই যে স্টেশনটা সেখানে নামতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের এখান থেকে হচ্ছে কলকাতা কলকাতা আর হচ্ছে টিকিট কাটতে হবে। তো এখানে যে আসছে, আপনি কে ও এল লিখলে এখানে চলে আসবে যে Jammu Tawi জ্যাট জম্মু তো কলকাতা হাওড়া কলকাতা, এটা আসবে। তো এখানে সুইচিং করে নিচ্ছি আমরা। ফার্স্টে কলকাতা থেকে আমরা যাব হচ্ছে জাম্মু তাওয়াই। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, এখানে যদি আপনি একদম মানে একটু দূরের ডেট দিতে হবে, যেমন আজকে পাঁচ তারিখ, আপনাকে ডেট দিয়ে খুঁজতে হবে মিনিমাম ধরেন আমরা বিশ তারিখে একটা আনুমানিক, যেহেতু আমি একটা ভিডিও বা একটা এক্সপেরিমেন্টাল ভিডিও বানাচ্ছি আপনাদের বোঝানোর জন্য, সো আমি বিশ তারিখ দিলাম, দেখা যাক আমরা টিকিট পাই কিনা। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা ট্রেন কিন্তু এখানে হচ্ছে কলকাতা থেকে আমাদের হচ্ছে কাশ্মীর যাওয়ার জন্য রয়েছে। তো এখানে একটা কথা বলে রাখি, আপনাদের কিন্তু কাশ্মীর যাওয়ার প্ল্যান করলে ফার্স্ট আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আগে আপনাদেরকে এই টিকিটটা কাটতে হবে, মানে কলকাতা থেকে হচ্ছে জম্মু তাওয়ার যে টিকিট এটা কাটতে হবে। দেন আপনাদেরকে বাংলাদেশ থেকে আপনি যদি ট্রেনে যেতে চান তাহলে ওই ডেটের এগেনস্টে আপনাকে টিকিট করতে হবে। তো আমরা জাস্ট একটু সার্চ করি, আমাদের এখানে সবই ওয়েটিং লিস্টে রয়েছে। আপনি দেখেন ওয়েটিং লিস্ট, ওয়েটিং লিস্ট সব রেড কালারে ওয়েটিং লিস্ট হয়ে রয়েছে। সো স্লিপারে স্লিপারে যদি যান সাতশো নব্বই টাকা Himgiri Express. তো আমরা যদি একটু হিমগিরি এক্সপ্রেসের যদি আমরা একটু ইকোনমি থ্রি টিয়ারে দেখি, এসি থ্রি টিয়ারে দেখি, তাহলে সেখানেও ওয়েটিং লিস্ট রয়েছে। এটাতে বিশ জুলাই ওয়েটিং লিস্ট পনেরো, দশ, সাত, দুই, এগুলো অলমোস্ট দুই যেটা আছে সেটা অলমোস্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। থ্রি টিয়ার এটাতেও নেই, এটাতেও নেই, ফার্স্ট ক্লাস কোথাও নেই। হ্যাঁ, এখানে রয়েছে এসি ফার্স্ট ক্লাসে রয়েছে হচ্ছে অ্যাভেলেবেল একটা সিট রয়েছে, এই যে অ্যাভেলেবেল রয়েছে এখানে মনে হচ্ছে একটা সিট বা দুইটা সিট এরকম রয়েছে, এবং এটা ভাড়া পড়বে প্রায় পাঁচ হাজার আশি টাকা। সো আমরা যদি একটু জাট এক্সপ্রেসে যাই, কটা জাট এক্সপ্রেসে যাই, তাহলে আমরা একটু দেখি যে আমাদের বিশ তারিখ থেকে শুরু করে কোনো টিকিট নাই, বিশ তারিখের কোনো টিকিট নেই। এটা প্রতিদিনই যায়, বাট এইটা সপ্তাহে সম্ভবত একদিন বা দুই দিন এরকম যায়। সো এইটার মানে হচ্ছে যে অলমোস্ট আপনি টিকিটটা পাবেন। এই যে আরএসি মানে হচ্ছে মানে প্রবাবলি কনফার্ম, বাট তারপরেও এটাও একটা এক ধরনের ওয়েটিং লিস্ট, কনফার্ম না, অ্যাভেলেবেল না, আপনাকে খুঁজতে হবে অ্যাভেলেবেল। সো আমরা দেখতে পাচ্ছি যে ছয়ই আগস্ট পর্যন্ত কিন্তু, মানে এইটা হচ্ছে, আমরা একটু দেখি, এটা হচ্ছে জুলাই আজকে পাঁচ তারিখ, মানে নেক্সট এক মাসে টিকিট কিন্তু নাই। মানে এটা কিন্তু একটু খুব বড় ব্যাপার যে আপনাদেরকে এক মাস আগে প্ল্যান করতে হবে যদি আপনি টিকিট কাটতে চান। সো টিকিট কাটার জন্য এক মাস আগে। তো আমরা টিকিট পাচ্ছি কবে? সানডে ইলেভেন অগাস্টের টিকিট রয়েছে কলকাতা জাট এক্সপ্রেসের। তো এরপরে যদি আমরা একটু হিমগিরি এক্সপ্রেসে যাই তাহলে আমরা দেখি যে এখানে রয়েছে ছয় আগস্ট, ও সরি, আমরা একটু ইকোনমি এসি ইকোনমি থ্রি টিয়ারটাই দেখব এখানে কেমন হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি দশ আগস্টের টিকিট রয়েছে, মানে এক মাসেরও বেশি সময় আগে আমাদেরকে প্ল্যান করতে হবে টিকিট নেওয়ার জন্য। সো এখানে যদি আমরা এসি ইকোনমি থ্রি টিয়ারে দেখি তাহলে আমরা দেখি কয় তারিখের টিকিট পাচ্ছি। আমরা আমরা টিকিট পাচ্ছি তিরিশ জুলাই, মানে অলমোস্ট এই মাসের শেষে, মানে তিরিশ দিন পঁচিশ দিন আগে আমাদেরকে এস্টিমেটেড টিকিট কাটার কাজটা শেষ করে ফেলতে হবে। দেন আমাদেরকে এটার সাথেও আবার হচ্ছে আমাদেরকে একটা চিন্তাভাবনা করে নিতে হবে। আমরা যদি তিরিশ তারিখে যাই, সাপোজ আমরা যদি তিরিশ তারিখে যাই তাহলে আমাদের ফিরে আসতে হবে। তাহলে ফিরে আসার জন্য আমরা এখানে সুইচ করছি, তাহলে আমরা এখানে একটু ডেট চেঞ্জ করি। আমরা ডেট চেঞ্জ করে হচ্ছে জুলাই আগস্টের, আমরা তাহলে তিরিশ তারিখে যদি আমরা যাই বা তিরিশ তারিখে টিকিট কাটি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় আমরা সাত দিন সাত আট দিন পরে আমরা যদি ফেরত আসতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে ফেরত আসার টিকিটও কাটতে হবে। এখানেও আমরা এখানে দেখতে পাচ্ছি যে ট্রেনের নাম চেঞ্জ হয়ে গেছে বা ট্রেনটা এখানে হামসাফার এক্সপ্রেস আপনারা পাবেন আসার সময়, এখানে পাচ্ছেন কলকাতা এক্সপ্রেস। তো আমরা যদি আরও একটা ডেট চেঞ্জ করি, আট তারিখ দিই, তারপরে দেখি আমরা আর্কিটেক্ট ট্রেন পাচ্ছি, আমরা আট তারিখে হিমগিরি Himgiri Express পাচ্ছি, কলকাতা এক্সপ্রেস পাচ্ছি। সো এখানে কিন্তু আমরা যেটাতে দেখেছিলাম যে JAT Express বা KOAA JAT Express, সেটা কিন্তু এখানে আসার সময় আমরা দেখছি না, বা সেটার নাম চেঞ্জ হয়ে গেছে। তো এরকম তো আমরা একটু দেখি যে আট তারিখের, আমরা এখানে আট তারিখ সিলেক্ট করেছি, আট তারিখের টিকিটের কী অবস্থা। আট তারিখের টিকিট নাই, উনিশ তারিখের টিকিট আছে, তার মানে তো আমরা উনিশ তারিখ পর্যন্ত তো আসার সময় ওয়েট করতে পারবো না। সো আমাদের যেটা করতে হবে, আমাদের এইভাবে আগে আগে থেকে আমাদেরকে এইভাবেই টাইমটা সেট করে নিতে হবে যাতে আমরা আসা এবং যাওয়া দুইটার টিকিটই পাই। এখানেও কিন্তু আমরা আসা যাওয়ার টিকিট পাচ্ছি না, এখানেও আসা যাওয়ার টিকিট পাচ্ছি না। তার মানে কি আমাদের কি দুই মাস আগে থেকে প্ল্যানিং করতে হবে যে আমরা আসা যাওয়ার টিকিটের ব্যাপারটা, এটাও কিন্তু মাথায় রাখতে হবে যে আমাদের এখানে। আচ্ছা, এখানে আমরা কি পাচ্ছি, পাঁচ সেপ্টেম্বর আসার সময় আমরা পাঁচ সেপ্টেম্বরের টিকিট পাচ্ছি। মানে এটা কিন্তু একদম মানে চরম লেভেলের একটা মানে ভয়ানক ব্যাপার যে আমরা যাওয়ার টিকিট পাচ্ছি, আসার টিকিট পাচ্ছি না। সো সব কিছু মিলায় কিন্তু আমাদেরকে ওইভাবে টাইম সেট করতে হবে। তার মানে এখানে যেটা বোঝা যায়, আগে আমাদেরকে আসার টিকিট কাটতে হবে, দেন আমাদেরকে ওইটার সাথে ম্যাচ করে যাওয়ার টিকিট কাটতে হবে। মানে এই ব্যাপারটা কিন্তু কঠিন একটা কনফিগারের ব্যাপার আছে। সো আমি আসলে আপনাদেরকে বোঝাতে পেরেছি কিনা জানি না। সো এই সাথে ম্যাচ করে আপনারা বাংলাদেশের টিকিট কাটবেন। বাংলাদেশে তো প্রচুর বাস আছে, ট্রেন আছে, আমাদের ট্রেনের টিকিটগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। আমরা কলকাতায় নেমে ওই টাইমের সাথে ম্যাচ করে আমাদেরকে এইভাবেই ব্যাপারটাকে স্যাটেল স্যাটেল করতে হবে। তো আশা করি আমি আপনাদেরকে একটা ভালো ধারণা দিতে পেরেছি যে আপনারা কিভাবে নিজেরা হচ্ছে যখন বাংলাদেশ থেকে টিকিট কাটবেন তখন কিভাবে টিকিট কাটবেন এবং টিকিট কাটার প্রসিডিউরটা কী হবে সেটার একটা আনুমানিক একটা ধারণা হয়তো আমি আপনাদেরকে দিতে পেরেছি। তো আপনারা যখন নেক্সট টাইম টিকিট করবেন বা বাংলাদেশ থেকে টিকিট করার চেষ্টা করবেন, তো এই ব্যাপারগুলো একটু মাথায় রেখে টিকিট করবেন, তাহলে হয়তো আপনাদেরকে আর ভোগান্তিতে পড়তে হবে না। তো আজকে এ পর্যন্তই। Have a good day, tata.